মানে অনেক কষ্ট লাগছে দেখা,
মানে বলার মতো না, অনেক জায়গা ভেঙে গেছে গা। যাক, এই যে কাকি আছে, কি পরামর্শ?
আমার শাশুড়ি তো ইয়ে নামাজ পড়ে।
আল্লাহ, সবাই তো আল্লাহ আল্লাহ করে। আল্লাহ রে, কার কাছে? এ না, আমার শ্বশুর, আমার শাশুড়ি আইছে, দাদি দেখতে গেছে না, করলাম সবাই নিয়ে। আর শ্বশুর আইছে, শাশুড়ি আইছে, আমার দাদি শাশুড়ি আইছে, আপনাদের ভাবি আইছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তো অনেকদিন পরে মায়ের নিয়ে আসলাম। আজকে আসার কারণ ধরেন অনেকদিন হয় এইভাবে ভিডিও দেওয়া হয় না। বিশেষ করে আজকে আমার শ্বশুর শাশুড়ি আসলো, আপনাদের ভাবি সবাই আসলো। আর আমার বাড়িতে আজকে অনেক মানুষ, ছোটো কাকা আছে, চাচাতো ভাই আছে, চাচি আছে, আর শারমিনারা আছে, বিলালারা আছে, মোটামুটি সবাই আছে। কিন্তু আমার তিনটা বোন নাই, আর আমার ছোটো ভাই গেছে বেড়াইতে, ঠিক আছে, চাচাতো ভাই বোন সবাই আছে বাড়িতে। তো মার সাথে কিছু কথা বলার জন্য আমার শ্বশুর শাশুড়ি আসছিল, জানি না কি কথাবার্তা বলছে। তো আর জানেনই তো আপনাদের ভাবি হয়তো দূরে থাকে। তো নদী ভাঙনের কথা শুনে তার বাপ মা নিয়ে সবাই নিয়ে আসলো বাড়িঘর দেখার জন্য, মোটামুটি দেখে দেখে গেল। তো যাই হোক, অনেক কিছু অনেক কথাবার্তা বলার কথা ছিল, হয়তো একসাথে বললো, কিন্তু অনেক মানুষ, সেও কিছু মানুষ নিয়ে এসেছিল, ওইভাবে বলা হয় নাই। তো যাক, অনেক সময় আপনাদের সাথে কিছু কথাবার্তা শেয়ার করুন না, যে বর্তমানে আমাদের যে পরিস্থিতি, যে নদী ভাঙতেছে, যা ভয়াবহ। আমাদের বাড়ি থেকে প্রায় নল 50 নলের মতন আছে, হয়তো অনেকে বলবো 50 নল কত দূর, তবে
60 নল আছে,
50-60 নলের মতন আছে। তা যাই হোক, মোটামুটি যাই আছে, অহন যদি আল্লাহ রাখে, ইচ্ছা করলে অনেক রাখতে পারে। আর যদি না হয়তো না রাখবো তাহলে ধরেন 2 দিনেই ভেঙে যেতে পারে, এটা আল্লাহর ইচ্ছা। তো সবাই দোয়া করবেন। আমার ভাই অনেক টাকা পয়সা খরচ করছে, যে মার রুমটা মোটামুটি অনেক টাকা পয়সা খরচ করে রুমটা বানাইছে। আমার আপাতত কোনো কাজকর্ম করতেছে না, কিছু কাম কাজ বাকি আছে, মার কিচেন রুমটা কাজ বাকি আছে, এগুলো করা হয় না, যেভাবে নদীর পরিস্থিতি, এই কারণে কিছুই করতেছে না। তারপর বাকিটা দেখ, যদি আল্লাহ বেড়িবাঁধ যদি দিয়ে দেয়, সরকারের মাধ্যমে যদি বেড়িবাঁধটা হয়, তাহলে আমরা হয়তো মোটামুটি একটা রক্ষা পাবো। আমাদের অনেক মানুষের লক্ষ লক্ষ টাকা ক্ষতি হইতেছে, লক্ষ লক্ষ টাকা ঘর, যেমন 10 লাখ টাকার ঘরও এখন 5 লাখ 6 লাখ টাকা বিক্রি করে লেগেছে, এরকম পরিস্থিতি। যে ঘর দিয়ে কী করবো, যদি ঘর নিয়ে রাখবো কই, এইভাবে আছে মানুষ। তারপর সবার জন্য দোয়া করবেন। আর আজকে আসার একটাই কারণ যে মা আর আমার শ্বশুর অনেকদিন পরে আসছে আমাদের বাড়িতে, মোটামুটি মা একলাই, সন্ধ্যার সময় আসছিল, তো মোটামুটি হালকার উপরে আপ্যায়ন করা হয়েছে, ওরকমভাবে কিছু করা হয় নাই। তারা গেছে গা, আপনাদের ভাবিও গেছে গা। আমি সাবাইতে নিয়ে সকালে আসছিলাম বাড়িতে, সারাদিন আমার সাথে ছিল আমার ছেলে, আর রাতে এখন নিয়ে গেছে আর মার সাথে। যাক, ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কারণ নদীর পাড়ে আপনার ভাবির সাথে সবাই আসছিলাম, আমার বোনেরা সবাই ঘুরছে। তাই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। অনেকদিন পরে, বহুদিন পর বোনের সাথে দেখা হলো। অনেকদিন পরে নদী ভাঙার মনে হয় সবাই দেখতেছে, নদী ভাঙার অনেক ভয়াবহ পরিস্থিতি, এই জন্য আসছে।
হুম।
নদী ভাঙ্গা দেখতে লিগে ঢাকা তো নাই।
কারণ সবারই খারাপ লাগে, তাই মানে বলার মতো না, অনেক জায়গা ভেঙে গেছে গা।
মানে অনেক কষ্ট লাগছে দেখা। হুম।
তাই
আবার অনেকদিন হয়ে গেছে আব্বার কবরটা দেখি না, সবকিছু মিলাই আর কি আসা হয়েছে।
ঠিক আছে, সব কিছু মিলাই দিলে আসা হয়েছে। তাই সবাই বাড়িতে আছে, মিজান আর খুকি হলো সে তাদের বাড়িতে গেছে, কারণ বর্তমান যে পরিস্থিতি জানি না কে কোথায় থাকে, হ্যাঁ যাইতে হয় এই, হ্যাঁ এটা আলাপ ফালাপ করতে গেছে, যে কার কখানে কোন জায়গায় স্থান হয়ে জায়গা যা বলার মতো না।
কখন কোথায় যাইতে হয় ওইখানেও জায়গা জমির ব্যাপারে আর কি আলাপ আলোচনা করতে গেছে।
সবার জন্য দোয়া করবেন, আর শারমিনা সবার জন্য দোয়া করবেন। আর মায়ের বাড়িতে একলাই, আর মোটামুটি কিছুক্ষণ আগে অনেক মানুষ ছিল, যে ভালো লাগছে, কিন্তু আমার তো ছোটো ভাই আর ছোটো বোনেরা নাই।
হুম। মোহাম্মদ।
আর শ্বশুর আছে, শাশুড়ি আছে, আমার দাদা শাশুড়ি আছে, আপনাদের ভাবি আইছে এই ভাঙন দেখতে। এই আমাদের রাস্তার যে মাথায় কালকা একটা ঘর ছিল, এই দেখছেন অনেকের ভিডিওতে, এই জায়গাটা অনেক ভয়াবহভাবে ভাঙছে। আগে তো ভাঙছেই, কিন্তু এখানে দুইটা ঘর ছিল, ঘর দুইটার জমিন ছিল, জমিন দুইটা ভেঙে নিয়ে গেছে গা।
একটা ভাঙছে আর একটা।
ঠিক আছে। আর এই রাস্তার এক পাশ ভেঙে গেছে গা। আর ওই যে ব্রিজ, সমস্ত জায়গা তো দেখছেনই। তো আজকে হলো আমার শ্বশুর শাশুড়ি সবাই আসছে দেখার জন্য নদীর পাড়ে। এই যে সবাই, এই জানে যে সবাই আইছে, সবাই তো না, হ্যাঁ পুরা ডাকে যাবো। এই যে
কেমন আছে?
এই যে আমু
মানি বাবা কই এখন? মানি
পানি খাইব,
মানি আবার মানি এখন মানি খাইব কি?
মরি খেতে।
মুড়ি খাইলা কে তুমি?
পর আমার শ্বশুর আমার শাশুড়ি আইছে, আমার দাদি শাশুড়ি আইছে। এই যে সবাই তো নানাই আইছে, সবাই গাড়ি চালাইবো। হ্যাঁ হ্যাঁ, ওই নদী দেখতে গেছে না, করলাম সবাই নিয়ে।
তা হেরা দিয়ে আয় পড়তেছে।
কারা নতুন মেহমান থেকে আজগুলো দেন কেমন করতেছে, তান একলা তান বাড়িতে আছে, যাবো কেমনে? হ্যাঁ ওই যে ওই যে শাহজাতি, ওই যে ওই তোমার না না আল্লাহ, সবাই তো আল্লাহ আল্লাহ করে। এই যে এই সাইড দিয়ে আর ডোনাইন আছে।
এই সাইড দিলে আরো বেশি ডোনাই না, এখান দিয়ে আরো ডোনাই না।
ও যে কার আছে, ওই যে তোমার দাদি আইতাছে, ওই দেখো, ওই যে ওই যে আল্লাহ রে, কার কাছে এ না আমার ধরেন না, দেন কেমন কথা
হ্যাঁ।
দেখা কার পুরো বহর দেয়।
কি আবিনা তাই?
সারা পুরা ঘুরে আইছে একবারে এইখান দিয়ে এইখান দিয়ে সব।
ভাইয়া
এই যে বেলাল বাইতে আইছে।
কি অবস্থা?
কি খবর, তুই কই গেছিলি?
ওই যে বাংলা একটা আমি দেখলাম আপনি ওখানে খাড়ায় খাড়ায়
তাই নি
লাইভ করতেছেন, চিন্তা করলাম ওটাই তো সুন্দর, ভাইও লাইভ করে।
আপনি কি করেন? আপনি
আমি টেলিভিশন
এত দেয় না, সে নজর লেগে
তো তুমি কই গেলা? বাড়িতে বাড়ি বড় মেহমান মা আইছে মাত্র।
নজর লেগে দেবে
না ব্যবসা করতেছে, আপনি কি খাইছেন? তো
না কে জানে, বাড়ি বড় মানুষ,
মিলন ভাই গেছে 2 ঘন্টা শেষ হলো।
অন্ধকার হয়ে গেছে গা। যাই হোক, এই যে দেখেন বাড়ির পিছনের দৃশ্য,
যন্ত্রণা
এত মানুষের দেখা যায়নি, যা এদিকে আমার ভালো গেছে।
সবাই মানুষ পছন্দ করে। এই যে এই বুড়ি, এই দেখেন আমার মেয়ে এলো, শ্বশুর আইছে, শাশুড়ি আইছে, এই যে সাফায়াত খাও খাও, এটা খাও। ওই যে ইয়েটা থুয়েছে না, স্পিডটা থুয়েছে না অর্ধেক খাইয়া।
ঠান্ডা নাই।
এই যে কাকি আছে,
এই যে বুড়ি, রাঙ্গি বুড়ি, রাঙ্গা বুড়ি
এই যে
আসো।
অনেকদিন পরে একসাথে হয়েছে, নদী ভাঙনের উছিলায় এক জায়গায় হয়েছে, নদীতে ভাঙ্গা, ঠিক আছে।
গ্লাস পাস নাই,
গ্লাস নাই,
এটি কি পানি?
দা পানি আলাই দিই তাহলে।
দাঁড়া দেই না আছে।
গ্লাস আছে। আ বাবা, তোমার খাওয়া হয় না? তোমার নানা খাইব না? তোমার নানার আগে দিবা না? না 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 না। আর এখানে হলো যে মিটিং চলতেছে, মানে কি মিটিং চলতেছে জায়গায়?
হ্যাঁ,
কি মিটিং চলতেছে?
আমি ভাবি একটা পরামর্শ দেব।
কি পরামর্শ?
হ্যাঁ।
ভাবি কি বলো, কি পরামর্শ?
আমার শাশুড়ি তো ইয়ে নামাজ পড়ে, জানামাজ
এই শোনো, এই ভাবি এদিকে আহো, কি পরামর্শ দিলাম আমার ভাইকে গেছে একটু কও।
কওয়া যাবে না, অফ ক্যামেরায়
ও ক্যামেরায় দর্শক শুনুক, দর্শক শুনিয়া।
হ্যাঁ আমিও তো একদম, আমারটা সময় লাগবে। বিশ্বাস
জীবনে না পিছাটা পাইলে আমি।
সবুজ রে বিয়ার সাথে করাবে, একটা দাও, যেটা পাত্রপত্র একটা নিয়ে দাও, বিজ্ঞাপন দাও।
আমরা তো ওই জায়গায় ওইসব জায়গায় না কথা আমি আছি।
মা এলো, সবাই নিয়ে ঘুরতে গেছিল।
কোন কোন কি কোন?
আরে মোবাইলটা দাও তুমি, মোবাইলটা ধরে মুখ ডাক, মুখ ডাক। কেডা এটা, কেডা কোন দাম রাখা নয়। ডরাই গেছে, ডরাই গেছে, ইলিয়াস এটা ইলিয়াস নাকি? ডরাই গেছে, কি অবস্থা?
কেন ইলিয়াস মাতবর? এই বাবা, একবার পাকা ইট পর্যন্ত ফাঁক করে লেছে যে,
এই যে নারকেল গাছ লাগবে দিমু।
ইট পর্যন্ত ফাঁক হয়ে গেছে গা। এই যে
আল্লাহ আল্লাহ কত বড়
গাছটা তো
অনেক বড় একটা গাছ ছিল,
এই যে বাইশা রয়েছে গাছ, এটা খালি।
এই চামড় গাছ অনেক কিটার মাল। সমস্যা কি, শুকনার দিনে ভাগ করে উঠে নিব সবাই। খেতার চেনে না আর লই যাবো।
ভাঙা থামলে আল্লাহ আল্লাহ করে। সবাই লাইভটা শেয়ার করে দেন। এই মধ্যে যে যেখানে
এই মাত্র দেখো দুনিয়ার বা
বড় দুইটা কাটটা গাছ 4 দিন আগে কাটছে।
এই আজকাল সব বাংলাদেশ
লাইভটা করাই।
কি অবস্থা হইতেছে সকাল সকালেই দেখেন। এই যে দেখেন, এই কত বড় ফাড়া দিছে, ফাড়া আমার হাতে দিয়ে রেখে জানে।
কি অবস্থা। হ্যাঁ কাকা, আমি যে ভিডিও দিয়া বই কইতেই পারি না, পেলে দিই নাই। এই যে অতিরিক্ত ভাঙতেছে একবারে, অতিরিক্ত ভাঙাই ভাঙতেছে। কেন জানি কয় যে।